ঘামের ফোঁটাতে থুতু ব্যথা মিটাতে। মহব্বতে বলুন, আমার নবী মুস্তাফার ঘামের ফোঁটা মক্কার মানুষ, আরবের মানুষেরা খুশবু হিসাবে ব্যবহার করতেন। কাউরির বিয়ে হতো, মানুষ, আরবের মানুষেরা নবী মুস্তাফার ঘামকে নিয়ে সেই দুলহা দুলহানকে নবী মুস্তাফার সুগন্ধনীয় ঘাম মাখিয়ে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কাউরির শরীরে ব্যথা হতো, কেটে যেত, তো আমার নবী মুস্তাফার থুতু মুবারক লাগিয়ে দিত, ভালো হয়ে যেত। জোরে বলুন। তাই শায়রি লিখতে আছেন, খুশবু ঘামের ফোঁটাতে থুতু ব্যথা মিটাতে, খুশবু ঘামের ফোঁটাতে থুতু ব্যথা মিটাতে, নূর নবীর আঙুলে, নূর নবীর আঙুলে প্রবাহ পানির ধারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। মহব্বতে বলো আলহামদুলিল্লাহ। সমস্ত তারিফ ও প্রশংসাতে প্রশংসিত সেই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের জন্য, যিনি অক্ষয় অব্যয় নিরাকার নিরঞ্জন, যিনি ওয়াহদাহু লা শারীক, যিনি কুল শব্দের দ্বারা আঠারো হাজার মখলুকাতকে সৃষ্টি করেছেন, যিনি বিনা খুঁটি খাম্বার দ্বারা এই আসমান ও জমিনকে সাজিয়ে রেখেছেন, যিনি আমাদেরকে এই পবিত্র মিলাদুন নবীতে হাজির হওয়ার তৌফিক এনায়েত করেছেন, তিনারই শুকরিয়া অর্থে সকলেই আরবি ভাষায় বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে মা আমিনার লাল, মরুদ্দ লাল, মক্কা সরদার, মদিনে কে তাজদার, বেকসোঁ কে কস, বেবসোঁ কে বাস, সিয়াই লা মক্কা মালিক আনা সুজা, সৈয়দ আবরার ও আখিয়ার জনাবে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে শত কোটি দরুদের শান্তির ধারা অর্পিত হোক, বর্ষিত হোক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। ব্রাদাইনে মিল্লাতে ইসলামিয়া, আপনাদের মাঝে আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাকে নিয়ে এসেছেন, আপনাদের মহব্বতে এসেছি এবং আপনাদের প্রধান বক্তা হযরত মাওলানা গোলাম মুস্তাফা কাদরি সাহেব, তিনি আমার অত্যন্ত প্রাণপ্রিয় বন্ধু।
তো যাই হোক, সেই দিকে যাব না, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন, ও আমার মেহবুব, সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, সারা বিশ্বের মানুষকে জানিয়ে দাও, যারা আমার সঙ্গে মহব্বত রাখতে চায়, আমাকে পেতে চায়, আমার সঙ্গে বন্ধুত্ব রাখতে চায়, তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বেরাদার, আয়াত দ্বারা বুঝতে পারলাম যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতেরকে যদি আমরা পেতে চাই, আল্লাহকে যদি বন্ধু রাখতে চাই, আল্লাহর সঙ্গে যদি আল্লাহকে আমরা রাজি করতে চাই, তো সব থেকে প্রথমে আমার রাসূলুল্লাহকে রাজি করতে হবে। জোরে বলুন। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, লা।